ক্লাস ফাইভের প্রাথমিক বিজ্ঞান এই বইটি থেকে অধ্যায় দুই, অধ্যায় দুইয়ের শিরোনাম হচ্ছে পরিবেশ দূষণ। তো এটি পড়া হচ্ছে নয় নম্বর পৃষ্ঠা থেকে। তো প্রথমে বলা হচ্ছে বেঁচে থাকার জন্য আমরা পরিবেশকে নানাভাবে ব্যবহার করি, ফলে পরিবেশে বিভিন্ন পরিবর্তন ঘটে। এই পরিবর্তন যখন জীবের জন্য ক্ষতিকর তখন তাকে আমরা পরিবেশ দূষণ বলি। বিভিন্ন ক্ষতিকর ও বিষাক্ত পদার্থ পরিবেশে মিশলে পরিবেশ দূষিত হয়। অর্থাৎ এখানে পরিবেশ দূষণ নিয়ে কথা হচ্ছে যে দূষণটা কি, যে স্বাভাবিক অবস্থায় যদি কোনো পরিবর্তন হয়, পরিবর্তন আসে এবং সেই পরিবর্তন যদি খারাপ পরিবর্তন হয়, তার ফলাফল যদি ক্ষতিকর হয়, পরিণাম যদি ভয়াবহ হয়, তাহলে সেটাকেই আমরা বলতে পারি দূষণ বা পলিউশন। দশ নম্বর পৃষ্ঠা থেকে পড়া হচ্ছে যে বর্তমানে পৃথিবীর অনেক সমস্যার মধ্যে একটি বড় সমস্যা হলো পরিবেশ দূষণ। এবার আলোচনা করা যাক যে পরিবেশ দূষণের উৎস ও কারণ কোনগুলো। যে পরিবেশ দূষণের অন্যতম প্রধান কারণ হলো শিল্পায়ন বা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। শিল্প কারখানা সচল রাখতে বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানি যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি ব্যবহার করা হয়। অর্থাৎ oil, natural gas and coal ইত্যাদি ব্যবহার করা হয় কলকারখানায়, অর্থাৎ যন্ত্র শিল্প কারখানার যে বিভিন্ন সরঞ্জাম সেগুলো চালাতে। এই জীবাশ্ম জ্বালানির ব্যবহারই দূষণের আসলে প্রধান উৎস। জনসংখ্যা বৃদ্ধি দূষণের আরও একটি বড় কারণ। প্রয়োজনীয় খাদ্য, প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ পরিবেশ ধ্বংস করছে। পরিবেশের বেশিরভাগ দূষণ মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের ফলেই হয়ে থাকে। অর্থাৎ পরিবেশ দূষণ মূলত <coughs> বেশিরভাগই সংঘটিত হয় মানুষের দ্বারা, মানব সৃষ্ট। সেটা কি? সেটা হলো জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এই জন্য মানুষের প্রয়োজন দ্রুত কম সময়ের মাঝে কোনো কিছু উৎপাদন করা বা অতিরিক্ত খাদ্য চাহিদা মেটানো। তাহলে খাদ্য চাহিদা মেটানোর জন্য কি করছে? বেশি বেশি কীটনাশক, রাসায়নিক সার প্রয়োগ করে ফসল বেশি ফলানোর চেষ্টা করা হচ্ছে, যা পরিবেশে ক্ষতি করছে। আবার শিল্পায়ন ঘটছে, কারণ বেশি বেশি বস্ত্র প্রয়োজন, বেশি বেশি <coughs> ফ্যাক্টরিতে বেশি বেশি জিনিস উৎপাদন করতে হবে, না হলে মানুষের যে চাহিদা সেটা মেটানো সম্ভব না। তাহলে সেগুলো চালাতে গেলে জীবাশ্ম জ্বালানি অর্থাৎ খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি পোড়াতে হচ্ছে, যা বাতাসে কার্বন ডাই অক্সাইড বা কার্বন ছাড়ছে, যা আসলে বাতাসকে দূষিত করছে। তাহলে মানুষের কারণেই কিন্তু পরিবেশ সবচেয়ে বেশি দূষিত হয়। এবার আলোচনা করা যাক পরিবেশ দূষণের প্রভাব কি, যে পরিবেশ দূষণ হলে কি কি হয়। তো দূষণের ফলে মানুষ, জীবজন্তু ও পরিবেশের ব্যাপক ক্ষতি হয়। দূষণের কারণে মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে, যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ ইত্যাদি। দূষণের ফলে জীবজন্তুর আবাসস্থল নষ্ট হচ্ছে, খাদ্য শৃঙ্খল ধ্বংস হচ্ছে, ফলে অনেক জীব পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এছাড়া পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, ফলে হিমবাহ গলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাচ্ছে।
অর্থাৎ এখানে বলছে পরিবেশ দূষণের <coughs> প্রভাব, ক্ষতিকর প্রভাব রয়েছে এবং সেটা মানুষের উপরে পড়বে, অন্যান্য জন্তু জানোয়ার জীবজন্তুর উপরে পড়বে, আবার পরিবেশের উপরে পড়বে। প্রথমত মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে দূষণের কারণে, যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, স্কিনের রোগ, ত্বকের রোগ ইত্যাদি। আবার দূষণের ফলে জীবজন্তুর আবাসস্থল নষ্ট হচ্ছে, পাখির আবাসস্থল নষ্ট হচ্ছে, খাদ্য শৃঙ্খল <coughs> নষ্ট হচ্ছে, বাস্তু সংস্থান পরিবর্তন হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে অনেক পরিবেশ থেকে অনেক জীব বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই যে এখানে একটা ছবি দেওয়া হয়েছে যেগুলো বরফের ভিতরে যে যে পান্ডাগুলো বসবাস করে, এটা কি ভাল্লুক, তারপরে পেঙ্গুইন, এরা তো তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে হিমবাহ গলছে, অর্থাৎ যারা বরফে বাস করে, ঠান্ডার ভিতরে বাস করে, এগুলো বরফ যদি গলতে শুরু করে তাহলে এরা কোথায় যাবে? কারণ এরা তো গরমে উষ্ণতায় থাকতে পারবে না, এরা হলো ঠান্ডার প্রাণী। তাহলে তো তাপমাত্রা ক্রমশ যদি বাড়তে থাকে বায়ুমণ্ডলের, তাহলে বরফগুলো গলতে শুরু করবে এবং বরফ গলে গেলে কিন্তু পানি, সমুদ্রের উচ্চতা বেড়ে যাবে পানির, এবং পার্শ্ববর্তী উপকূলবর্তী যেগুলো নিচু এলাকা সেগুলো ডুবে যাবে। তাহলে এটা কিন্তু মারাত্মক একটা ক্ষতি হবে।